স্কুলের ছাত্রীরা থানা ও ব্যাংকের সচেতনতার পাঠ নিল মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে মন্তেশ্বর থানা এবং মন্তেশ্বর বাজারে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক পরিদর্শন করলেন। এই দিন মঙ্গলবার মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের প্রায় পঞ্চাশ জন কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মন্তেশ্বর থানা ও মন্তেশ্বর বাজারে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক পরিদর্শন করেন। মূলত ছাত্রীদের বাল্যবিবাহ, সেফ ড্রাইভ সেভ লাইফ, বিভিন্ন সময় তাদের উপর নির্যাতন, এমনই এই সব নিয়ে মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসনের পক্ষে থানার সেকেন্ড অফিসার গণেশ সেন সচেতনতা শিবির করেন মন্তেশ্বর থানা চত্বরে। পাশাপাশি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে বিভিন্ন সমস্যা, তাদের প্যান কার্ডের প্রয়োজন হয়, সেই প্যান কার্ডের বদলে অন্য কোনো ডকুমেন্ট দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়, সেই বিষয়গুলি নিয়ে ব্যাংক কর্তৃপক্ষকে জানানো হয় স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে। মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা সুমনা মণ্ডল জানান, আজ আমরা বিদ্যালয়ের পঞ্চাশ জন কন্যাশ্রী ক্লাবের ছাত্রীদের নিয়ে মন্তেশ্বর থানা ও মন্তেশ্বর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক পরিদর্শন করলাম। এই পরিদর্শনের পর ছাত্রীরা ভবিষ্যতে অনেক উপকৃত হবে বলে জানান তিনি। সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার কল্যাণ কুমার দাস জানান, এই রকম পরিদর্শনের ফলে ছাত্রছাত্রীদের অনেক অভিজ্ঞতা বা সচেতন হবে ব্যাংক সম্পর্কে, তার ফলে তারাও যেমন উপকৃত হবে, ব্যাংক পরিচালনার ক্ষেত্রেও অনেক সুবিধে হবে বলে তিনি জানান। কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরাও সাগরবালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা সুমনা মণ্ডল এবং কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার কল্যাণ কুমার দাস আমাদের কি জানালেন শুনব।
আজকে তোমরা কোন পক্ষ থেকে কোথায় এসেছিলেন?
আমরা কন্যাশ্রী ক্লাব থেকে থানাতে এসেছিলাম থানার ব্যাপারে কিছু জানার জন্য, বা আঠেরো বছরের নিচে বিয়ে করা কেন উচিত নয়, বা থানার ভিতরের কিছু জিনিস আমরা যারা প্রায় কেউ কিছু জানি না সেগুলো অনেক জানতে পারলাম এবং এটা সমাজকেও একটু সতর্কতা দেওয়া হলো।
কোন স্কুল থেকে এলেন?
মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়।
থানা এসে কি কি জানতে পারলে?
থানায় এসে প্রথমত জানতে পারলাম থানার যে সংশোধনাগার হাজত যেটা বলা হয় সেটাকে দেখতে পেলাম। তারপর থানার ভিতরের কাজকর্ম, কাগজপত্রের কাজকর্ম, কম্পিউটারের কাজকর্ম, আমাদের পরিবেশকে বা মানে চারপাশকে থানা কীভাবে সুরক্ষিত করে রেখেছে সেইগুলো সম্বন্ধে আমরা সব জানতে পারলাম। কিছু কার্যকলাপ সম্বন্ধে জানতে পারলাম।
এতে অভিজ্ঞতাটা কতটা বাড়লো?
এতে অভিজ্ঞতা বাড়লো বলতে আমাদের কী কী করা উচিত, কী কী করা উচিত নয় সেগুলো সম্পর্কে একটু আমাদের জ্ঞান হলো, বা আমরা কিছু হয়তো ভুল করছিলাম সেগুলো স্যাররা বললেন, সেগুলো আমরা ঠিক করে নেওয়ার চেষ্টা করব, এগুলো সম্বন্ধে আমরা জানতে পারলাম।
সচেতনতা কতটা হলে তোমরা?
সচেতনতা স্যারেদের কথার মাধ্যমে বা আমাদের কন্যাশ্রী ক্লাবে যেগুলো নিয়ে আলোচনা করা হয় সব কিছুই আমরা মেনে চলি এবং এখানে আসার পরেও আরও সতর্কতা সৃষ্টি হলো আমাদের মধ্যে।
কতজন আছো তোমরা ছাত্র?
এক আমরা পঞ্চাশ জনের বেশি আছি, একান্ন বাহান্ন জন।
এখানে তোমার নাম?
আমার নাম কৃত্তিকা গোস্বামী, গলাতুন, একাদশ শ্রেণী, মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়।
বাড়ি? কোন ক্লাসে পড়ো? কোন স্কুল থেকে কোথায় এসেছিলেন? কোন পক্ষ থেকে?
মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয় থেকে থানায় এসেছিলাম।
কোন ক্লাব?
কন্যাশ্রী পক্ষ থেকে।
ক্লাবের পক্ষ থেকে। এই থানায় এসে কি কি জানতে পারলে?
বিভিন্ন রকম জিনিস যেগুলো আমরা জানতাম না, মানে উপর থেকে দেখে যেতাম, সবাই বলতো যেটা শুনতাম, কিন্তু আজ সেটা দেখলাম নিজের চোখে, মানে কীরকম কী হয় না হয় কিছু জিনিস দেখাচ্ছিলো, দেখলাম।
কতটা অভিজ্ঞতা হলো?
অভিজ্ঞতা হলো ভালোই।
ভালোই অভিজ্ঞতা। এতে অনেক কিছু শিখতে পারলে?
হ্যাঁ, অনেক কিছু শিখতে পারলাম।
কাদের সঙ্গে এসেছো?
আমাদের স্কুলের ম্যাম স্যারদের সাথে।
তোমার নাম?
নাম রাজশ্রী ঘোষ।
বাড়ি?
মন্তেশ্বর।
কোন ক্লাসে পড়ো?
একাদশ শ্রেণী।
কোন স্কুলে?
মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়।
কোন স্কুল থেকে কোথায় এসেছেন?
আমি মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে, মানে আমি স্কুলের সহশিক্ষিকা আর কন্যাশ্রী ক্লাবের নোডাল টিচার। ওদের যে একটা আছে প্রোগ্রাম, ভিজিটিংয়ের ব্যাপার ছিল, থানা এবং ব্যাংকে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, সেই প্রথমে থানাতে নিয়ে এসেছিলাম। ওরা থানার এখানে ওসি সাহেব অবশ্য এখন অ্যাবসেন্ট রয়েছেন, মেজোবাবু ছিলেন, উনি অনেক কিছু ওদের জানালেন, ওদের যে সমস্ত জিজ্ঞাসা ছিল বা জানান, ওদের জিজ্ঞাসা না থাকলে অনেক কিছু ওনাদের ওদেরকে জানালো কার্যকারিতাগুলো থানার ভিতরে।
এতে মানে কন্যাশ্রী মেয়েরা কতটা সচেতনতা হলো?
আমাদের অ্যাকচুয়ালি প্রতি মাসে যে মিটিংটা হয় তাতে ওরা অনেকটাই সচেতন, ওদের কাছে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন। তাই এখানে এসে আরও বেশি সচেতন হতে পারলো যে সহযোগিতা পাওয়া যাবে কোনো সমস্যা এলে।
কি কি সহযোগিতা পাওয়া যাবে মনে হচ্ছে?
মূলত তাদের রাস্তাঘাটে বেরোলে যে নিরাপত্তার অভাব আজকালকার দিনে যে হয়, সেক্ষেত্রে ওরা মানে ওই যে ডিউটি অফিসারের কাছে মানে অনায়াসেই আসতে পারবে, তাদের সমস্যার কথা বলতে পারবে, এটাই বুঝতে পারলাম।
আর ব্যাংকে কি কি জানবে?
ব্যাংকে অ্যাকাউন্ট খোলা নিয়ে, তাদের স্টুডেন্ট যে ক্রেডিট কার্ড, এ সমস্ত ব্যাপার বিষয় নিয়ে জানবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুমনা মণ্ডল, মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা।
কতজন ওই যে কন্যাশ্রী ক্লাবের ছেলে?
আজকে এসেছে পঞ্চান্ন জন, আরও ওনারা পরীক্ষা দিচ্ছে সেজন্য তারা আসতে পারেনি।
পঞ্চায়েত। কোন ক্লাসের সব?
সব ইলেভেনের, একাদশ শ্রেণীর ছাত্র।
আজকে কোন স্কুল থেকে ছাত্রছাত্রীরা কোন ক্লাবের আপনার ব্যাংকে এসে ভিজিট করলো?
আজকে উম, আহ, মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসেছিল।
তা
তারা উম, কন্যাশ্রী ক্লাব থেকে উম, এসেছিল এবং তারা আজকে Manteswar Bardhaman Central Cooperative Bank Manteswar আহ, শাখায় আজকে উনিশ পঁচিশ তিন দু হাজার পঁচিশে আজ আহ, ওরা ভিজিটে এসেছিল।
ওরা কি কি জানতে চাইলো কন্যাশ্রী ক্লাবের ছাত্র ছাত্রী
ওরা ব্যাংকের ব্যাংকের যা উম, যা কিছু পাবলিক ট্রানজাকশান বা অ্যাকাউন্ট খোলা, আম, বা সরকারের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কার্ডের সুবিধা যা কিছু রয়েছে, সেই সুবিধা সংক্রান্ত যেসব বিষয়গুলো, সেই বিষয়গুলো সম্পর্কে ওরা কিছু প্রশ্ন করলো। সেই প্রশ্নে তারা আশা করি তারা স্যাটিসফাইড, তারা বুঝেছে সমস্ত কিছু। এটাই তাদের আজকের বিষয় ছিল, তারা এই বিষয় নিয়ে আজকে প্রশ্ন করেছে।
এরা কতটা সচেতন হলো আপনার?
অবশ্যই সচেতন হলো, কারণ আজকের দিনে ছাত্রছাত্রীরা অবশ্যই আহ, তাদের পড়াশোনা ছাড়াও অনেক কিছু স- আহ, সম্পর্কেই তারা জ্ঞান অর্জন করছে। তাই ব্যাংকটাও তার মধ্যে একটা অংশ এবং সেই অংশ নিয়ে তারা আজকে আহ, জানতে চাইলো। তারা অবশ্যই কিছুটা তো বুঝলো বা তারা।
সচেতন হলো, আগামী দিনে আরও সচেতন হবে, এটাই আশা রাখি।
এই ছা- কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা এসে ব্যাংকে কতটা সুবিধা পাবে?
তারা আহ, যা যা সুবিধা রয়েছে বর্তমানে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে, তাদের স্টাইপেন্ড, সরকার যেসব স্টাইপেন্ড দিচ্ছে, তারা কন্যাশ্রী প্র- প্রকল্পে যে টাকা পয়সা পাচ্ছে, বা পরবর্তী ক্ষেত্রে যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের লোনের সুবিধা নি- নিতে চায়, সেগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে হবে, এটাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহ, কল্যাণ কুমার দাস। আমি বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক মন্তেশ্বর শাখার আহ, শাখা প্রবন্ধক, ব্রাঞ্চ ম্যানেজার, মন্তেশ্বর।
মন্তেশ্বর।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.